আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি 2 এর সামনে, যেটা আমাদের হ্যান্ডওভার পর্যায়ে চলে এসেছে অলরেডি। আমরা খুব শীঘ্রই আমাদের ক্লায়েন্টদের কাছে হ্যান্ডওভার করতে পারবো। তো আমি মাঝে মধ্যেই আমাদের আপডেট ভিডিও এবং লাইভে আপনাদের নিয়ে আসি আমাদের কাজগুলো সরাসরি সরজমিনে দেখানোর জন্য। তো সেই প্রচেষ্টায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আমাদের ডাক্তার বাড়ি 2 প্রজেক্টে। আপনারা দেখবেন আমাদের আউটসাইডের প্লাস্টারগুলো দুই পাশে হয়ে গেছে, পূর্ব পাশ এবং পশ্চিম পাশ আমরা প্লাস্টার সম্পন্ন করতে পেরেছি। এখন আমাদের প্লাস্টার উত্তর পাশে চলমান আছে, সেটা শেষ হয়ে গেলে আমরা দক্ষিণ পাশ অর্থাৎ আমাদের ফ্রন্ট সাইডটা আমাদের প্লাস্টার হয়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের কাজগুলো পার্ট টু পার্ট দেখানোর জন্য। চলুন আমরা ভিতর থেকে ঘুরে আসি বিল্ডিংয়ের। আমরা এখন চলে যাব বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, দ্বিতীয় তলায়, এবং আমরা যে যে ম্যাটেরিয়াল দিয়ে কাজ করছি আপনাদের ম্যাটেরিয়ালগুলো সম্পর্কেও ধারণা দিব, যেগুলো আমাদের ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা কাজ করছি। আমরা যে স্যানিটারি ফিটিংসগুলো দিচ্ছি আপনারা দেখছেন শেষ মুহূর্তে চলে এসেছে। এগুলো সব হচ্ছে ন্যাশনাল পলিমার অ্যান্ড পলি, যেটা ইউপিভিসি, সিপিভিসি, সবগুলো ফিটিংস আমরা ন্যাশনাল পলিমারের ইউজ করছি, যেগুলো থিকনেস এবং গুণগত মান বাংলাদেশে সর্ব দেখতে পাবেন। গ্রিলগুলো সব বিএসআরএম রড দ্বারা আমাদের গ্রিলগুলো তৈরি করা হচ্ছে এবং আমাদের ক্লায়েন্টদের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সর্বোচ্চ ম্যাটেরিয়াল, গুণগত মান সম্পন্ন ম্যাটেরিয়াল দিয়ে আমাদের কাজগুলো করে যাচ্ছি। এখন আমি ধাপে ধাপে চলে যাব দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং টপ লেভেল যেখানে আমাদের লেবাররা কাজ করছে সেখানে চলে যাব। আমরা এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা উইদাউট আমাদের যে ফাইনাল রং এবং টাইলসের কাজ বাকি আছে, বাকি আনুষঙ্গিক কাজ আমরা সমাপ্ত করতে পেরেছি। আপনারা দেখবেন রুমগুলো প্লাস্টার হয়ে গেছে, গ্রিল হয়ে গেছে, চৌকাঠগুলো আমরা লাগিয়ে নিয়েছি। চৌকাঠগুলো আমরা লোহা কাঠের যে চৌকাঠ সেটা দিয়েছি এবং মেন ডোরের যে চৌকাঠ সেটা হচ্ছে 11 ইঞ্চি, 11 ইঞ্চি মোটা যেটা চৌকাঠ, সেই চৌকাঠটা আমরা ইউজ করছি। এবং পিভিসি যে প্লাস্টিকের ডোর, ক্যাট ডোর সবগুলো হয়ে গেছে। আমাদের যে প্লাস্টিকের চৌকাঠগুলো সেগুলো আমরা 6 ইঞ্চি চৌকাঠ দিয়েছি, অনেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি চৌকাঠ ইউজ করে। এবং যেগুলো লোহা কাঠের চৌকাঠ রুমের ভিতরে এবং মেইন ডোর সবগুলো আমরা লোহা কাঠের চৌকাঠ দিয়েছি।
এবং আমাদের গ্রিলগুলো BSRM rod দ্বারা সম্পন্ন হয়েছে। এখানে গ্রিল আমরা লাগিয়ে নিয়েছি। কিছু বারান্দা আমাদের কাজ চলমান আছে। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের গ্রিল এবং বাকি সব আনুষঙ্গিক কাজ। তো দ্বিতীয় তলা আলহামদুলিল্লাহ আমরা প্লাস্টার এবং ইলেকট্রিক্যাল আনুষঙ্গিক কাজগুলো সমাপ্ত করতে পেরেছি। এখন ফাইনাল টাইলস এবং পেন্টিং বাকি, এবং যারা ইন্টেরিয়র করবেন তারা ইন্টেরিয়র করে নিতে পারবেন। এখানে গ্রিল রাখা আছে আমাদের, যেহেতু আলো স্বল্পতা সেই জন্য আমরা ক্লিয়ারলি দেখাতে পারছি না। আমাদের বারান্দার গ্রিল এখানে রাখা আছে। তো আমরা চলে যাব পর্যায়ক্রমে উপরে, আমাদের উপরের ফ্লোরগুলোতে। আমাদের প্রত্যেকটি ফ্লোরের যে কাজ আলহামদুলিল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ করে যাচ্ছি। এখানে আমাদের স্যানিটারি পাইপগুলো রাখা আছে, আপনারা দেখবেন এই পাইপগুলো ন্যাশনাল পলিমার এনপলি, একটু আগে আপনাদেরকে আমি ফিটিংসগুলো দেখিয়েছিলাম। এখানে পাইপগুলো রাখা আছে। তো আমরা same company same quality material use করছি। এগুলো আমাদের ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট ছিল ন্যাশনাল পলিমার, যেটা মানের দিক দিয়ে সর্বোচ্চ। তো আলহামদুলিল্লাহ আমরা তৃতীয় তলার কাজ সম্পূর্ণ করতে পেরেছি। কিছুদিনের ভিতরে আমরা টাইলস এবং আনুষঙ্গিক কাজগুলো করে যাব। বারান্দার গ্রিল আমাদের এসে গেছে, আপনারা দেখছেন প্রত্যেকটা ফ্লোরে বারান্দার গ্রিল রাখা আছে। এখন আমি চলে যাব চতুর্থ তলায়। এখানে বারান্দার গ্রিলগুলো ফিক্স করা হচ্ছে, আপনারা দেখছেন এখানে গ্রিল রাখা আছে এবং ইলেকট্রিক মিস্ত্রি ওয়েল্ডার তারা কাজ করছে যে গ্রিল ফিক্সিংয়ের কাজে। আপনারা দেখবেন এখানে আমাদের যে গ্রিল সবগুলো BSRM এবং 12 mm রড এবং আমাদের যে হলো বক্স। তো আমাদের ক্লায়েন্টদের বাছাইকৃত ডিজাইনেই আমাদের কাজগুলো মূলত আমরা করে যাচ্ছি। এখানে বারান্দার গ্রিল ফিক্সের কাজ চলমান আছে এবং প্লাস্টার, এ ফ্লোরের প্লাস্টার আমরা আগেই সমাপ্ত করতে পেরেছি। এখন আমরা ওয়েট করব আমাদের ওয়ালগুলো শুকানোর জন্য এবং পরবর্তীতে পেন্টিং, টাইলস এবং বাকি ইন্টেরিয়ার কাজ যারা ইন্টেরিয়ার করবেন তারা ইন্টেরিয়ার করে নেবেন। আমাদের কাজের যে স্কোপ মোটামুটি আমরা শেষ করে ফেলেছি। এখন আমাদের ক্লায়েন্টদের যার যার পছন্দ অনুযায়ী তারা ইন্টেরিয়ার এবং বাকি আনুষঙ্গিক কাজগুলো করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের 1.5 বছরের প্রজেক্ট, আপনারা সকলেই জানেন। আমরা 1.5 বছরের ভিতরে 12-13 মাস চলমান, আরও 3 মাস বাকি, দুঃখিত, আমাদের 15 মাস হয়ে গেছে বিল্ডিংয়ের যে ডিউরেশন, বছর 3 মাস আমাদের সময়।
প্লাস্টারিং, ইলেকট্রিক্যাল যে ওয়্যারিংয়ের কাজ, স্যানিটারি কাজ মোটামুটি আমরা সমাপ্ত করতে পেরেছি। এখন ফাইনাল ফিক্স যে কাজগুলো এবং বাহিরের ফিনিশিংয়ের কাজ চলমান আছে। আপনারা প্রত্যেকটা রুম বাই রুম দেখতে পারবেন আমাদের কাজগুলো। এক্সেপ্ট টাইলস এরিয়াগুলো আমরা বাকি রেখেছি, বাকি আমাদের যে কাজ, আনুষঙ্গিক কাজগুলো আমরা আলহামদুলিল্লাহ সম্পন্ন করতে পেরেছি। আমরা চলে যাব এখন আর তার উপরের ফ্লোরে। ইনশাল্লাহ আমাদের যে টার্গেট ওয়ান টাইমে হ্যান্ডওভার, আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। কিছু আমাদের বাধা বিপত্তি আছে, যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি হলে বাইরের প্লাস্টার বন্ধ রাখতে হয়, তো আমরা কয়েকদিন পিছিয়ে যাই, তারপর ম্যান পাওয়ার বাড়িয়ে আমরা রিকভারের চেষ্টায় থাকি এবং রিকভার করে যাচ্ছি। আপাতত এখনও আমাদের বড় কোনো শিডিউল বিপর্যয় হয়নি। এখানে আপনারা দেখছেন একটা বারান্দা কমপ্লিট হয়ে গেছে, যে বারান্দার গ্রিল। এখন বাকি আনুষঙ্গিক কাজগুলো আমরা থাই পেন্টিং এবং ইন্টেরিয়ার সেগুলো আমরা শুরু করব খুব শীঘ্রই। তো আমাদের ক্লায়েন্ট যারা আছেন এখানে, আপনারা অনেকেই আমাদেরকে অনেক দিন ধরে ফলো করেন। আমাদের এই প্রজেক্টটা ৮তলা বিশিষ্ট এবং শেয়ার হোল্ডার ৮ জন, গ্রাউন্ড ফ্লোর খালি, দ্বিতীয় তলায় ২ জন শেয়ার হোল্ডার, বাকি প্রত্যেকটা ফ্লোরে একজন করে শেয়ার হোল্ডার এবং ম্যাক্সিমাম সবাই প্রবাসী। আমাদের ২ জন শেয়ার হোল্ডার আছেন যারা বাংলাদেশে আছেন ব্যবসায়ী, বাকি ৬ জন আমাদের আলহামদুলিল্লাহ প্রবাসী। তো তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাচ্ছেন। তাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং যারা আমাদের বাংলাদেশি ক্লায়েন্ট আছেন তারাও আমাদের সবসময় সহযোগিতা এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তাদের সহযোগিতায় আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারছি এবং কাজগুলো আমরা চলমান রেখেছি। প্রত্যেকটা ফ্লোরেই আমাদের কাজ চলমান আছে। আপনারা দেখবেন এখানে এই ফ্লোরে আমাদের লেবাররা কাজ করছে, ফিনিশিং কাজ, প্লাস্টার।
তো মূলত আমাদের স্যানিটারি কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গ্রিল ফিক্সিং এবং যে সিভিল কাজ সবগুলো একসাথে চলমান আছে, ফ্লোর বাই ফ্লোর। যার স্কোপ যেখানে তারা সেই এরিয়াগুলো কমপ্লিট করে যাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের লক্ষ্যে সুন্দরভাবে পৌঁছাতে পারবো সে প্রচেষ্টা নিয়ে আমাদের কাজ কার্যক্রম আমরা চলমান রেখেছি। দর্শক, আমরা আপনাদের ফ্লোর বাই ফ্লোর ঘুরিয়ে দেখাচ্ছি। যারা প্রবাসে আছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট, তারা হয়তো আসতে পারেন না আমাদের সাথে। আমরা ভিডিওতে তাদের আপডেট দিয়ে থাকি মাঝে মধ্যে, মাঝে মধ্যে আমি লাইভে আসি আমাদের ক্লায়েন্টদের অনুরোধে। তো আমরা এখন চলে এসেছি অষ্টম তলায়, লাস্ট ফ্লোর যেটা। এখানে আমাদের যে প্লাস্টারের কাজ চলমান আছে, সিলিংয়ের কাজ রুম বাই রুম আপনারা দেখবেন লেবাররা কাজ করে যাচ্ছে। সিলিং প্লাস্টারের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, কিউরিং করে চিপিং করে তারপর তারা প্লাস্টার শুরু করবে এই এরিয়াটা। এবং এদিকে কিছু সিলিং অলরেডি হয়ে গেছে, আপনারা দেখবেন। এই রুমের সিলিং এবং রুমের একটা পাশ প্লাস্টার হয়ে গেছে এবং গ্রিল ইনস্টলেশন হয়ে গেছে। ইলেকট্রিক্যাল কাজগুলো চলমান আছে, স্যানিটারি যারা আছে স্যানিটারি মিস্ত্রি তারাও কাজ করে যাচ্ছেন। অর্থাৎ আমরা যার যা যে স্কোপ স্যানিটারি কাজ তারা তাদের ফ্লোরে করে যাচ্ছেন এবং ইলেকট্রিক্যাল যে ফ্লোরে তাদের স্কোপ সেখানে করে যাচ্ছেন, প্লাস্টার সব মিলিয়ে সর্বোপরি আমরা আমাদের যে লেবার আছেন বিভিন্ন ক্যাটাগরির, তারা তাদের কাজগুলো সম্মিলিতভাবে সুন্দরভাবে করে যাচ্ছে আমাদের ইনস্ট্রাকশনে। এখন আমি চলে যাব চিলেকোঠায়, অর্থাৎ রুফটপে। এখানেও আমাদের কাজ চলমান আছে। ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের রুফটপ এরিয়া। এখানে প্যারাপেট ওয়াল দেওয়া আছে, গার্ডেনিং সব কিছু আমরা প্রি প্ল্যান মাফিক করছি। এখানে বসার জায়গা হবে, প্লান্ট বক্স থাকবে, প্লান্টেশন করব আমরা এখানে। এবং ভিতরে আমরা চলে যাই, এখানে আমরা কমিউনিটি স্পেস রেখেছি অনেক বড় পরিসরে। আমাদের যে শেয়ার হোল্ডার আছেন, যত সদস্য আছে তারা সবাই এটা ইউজ করতে পারবেন। কোনো অকেশন, জন্মদিন বা কোনো ফাংশনে বাহিরে যেতে হবে না। আমাদের এই বিল্ডিংয়ের লোকজন তারা এখানেই তাদের যে আনন্দ উৎসবগুলো সম্পূর্ণ করতে পারবে। তো আলহামদুলিল্লাহ এটাও তাদের প্ল্যান অনুযায়ী, আমাদের শেয়ার হোল্ডারের মতামত অনুযায়ী এই ডিজাইন করা হয়েছে। আমাদের পূর্বের ডিজাইন আমরা চেঞ্জ করেছি আমাদের ক্লায়েন্টের মতামত অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো চলমান আছে, চলমান থাকবে আপনাদের দোয়া এবং সহযোগিতা। এবং যারা আমাদের সাথে নতুন যুক্ত হচ্ছেন নতুন নতুন প্রজেক্টে, আমাদের ডাক্তার বাড়ি 1 2 হ্যান্ডওভারের পথে আমি আপনাদেরকে ডাক্তার বাড়ি 1-এ একদিন লাইভ করেছিলাম, আজকে 2-এ নিয়ে আসলাম এবং 3 4 আমাদের বেসমেন্টের কাজ খুব শীঘ্রই শুরু হচ্ছে। তারপর আমরা চলে যাব পর্যায়ক্রমে 5 6। তো আশা করি আমাদের সাথেই যুক্ত হবেন এবং যারা যুক্ত আছেন তারা ভবিষ্যতেও যুক্ত থাকবেন। তো ইনশাল্লাহ আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য আমাদের কাজগুলো যথাসম্ভব ট্রান্সপারেন্টভাবে করে থাকি এবং তাদেরকে আমরা সবসময় আমাদের সাথে সংযোগে রাখি। আমরা আমাদের ক্লায়েন্টদের সুবিধার্থে প্রত্যেকটা প্রজেক্টে সিসি ক্যামেরা দেওয়া আছে, চাইলেই তারা তাদের কাজগুলো নিজে পর্যবেক্ষণ করতে পারেন বাহির থেকে। স্পেশালি 3 এবং 4-এ আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, যেহেতু আমাদের কনস্ট্রাকশন কাজ খুব শীঘ্রই শুরু হবে বেসমেন্টের। তো আমাদের ক্লায়েন্টরা সবসময় 24 আওয়ার যুক্ত থাকতে পারবেন বাই সিসি ক্যামেরা, এবং আমরা প্রত্যেকদিন কাজের সুবিধার্থে আপডেট দিয়ে থাকি। তো পরিশেষে আমি বলবো, ডাক্তার বাড়ি প্রপার্টিজ অলওয়েজ আপনাদের সাথে আছে এবং আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন এই কামনায়। আমরা ডাক্তার বাড়ি 3 এবং 4-এ খুব শীঘ্রই বেসমেন্টের কাজ শুরু করতে যাচ্ছি। তো সেখানে আমাদের সীমিত সংখ্যক ফ্ল্যাট বাকি আছে, আপনারা চাইলে অনগোয়িং প্রজেক্টে বুকিং দিতে পারবেন। তাছাড়া আমাদের আরেকটি নতুন প্রজেক্ট ডাক্তার বাড়ি 5, সেখানে আমরা এখন প্রি বুক নিচ্ছি, সেটা আমরা হয়তো সামনের বছরে কাজ শুরু করব। এবং আমরা আমাদের ক্লায়েন্টদের যে কমিটমেন্ট, আমরা আমাদের ক্লায়েন্টদের সাথে যে টাইম ফ্রেম দেওয়া, আমরা ইনশাল্লাহ সেই টাইম ফ্রেমে আমাদের প্রজেক্টগুলো হ্যান্ডওভার করে থাকি এবং করে থাকবো ভবিষ্যতে। আশা করি সকলেই পাশে থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ডাক্তার বাড়ি প্রপার্টিজ থেকে আপনাদের আবার স্বাগতম জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।